moner majhe tumi, moner majhe tumi।
দুই হাজার তিন সালের পনেরোই আগস্ট মুক্তি পেয়েছিল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রোমান্টিক সিনেমা মনের মাঝে তুমি। সেই হিসেবে গত বছর বিশ বছর পার করল এই জনপ্রিয় ছবিটি। আর এই জনপ্রিয় ছবিটি নিয়েই আমাদের আজকের আয়োজন।
তুমি যদি আনুকে ভুলে গিয়েই থাকো, তাহলে তার দেয়া ঘড়ি এখনো তোমার কাছে।
আমি তো তার কথা ভুলেই গেছি।
moner majhe tumi যখন মুক্তি পায় তখন চলছিল বাংলা চলচ্চিত্রের ঘোর অমানিসা। বাংলা চলচ্চিত্র ইতোমধ্যে তার সুনাম এবং জৌলুস হারিয়ে ফেলেছিল। অযৌক্তিক গল্প এবং কুরুচিপূর্ণ দৃশ্যের ভয়াবহতায় দিন দিন বাংলা চলচ্চিত্র থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল দর্শক। তখন হলের পরিবেশও ছিল খুবই নোংরা, বিশেষ করে নারী দর্শকরা তো হলে যাওয়া বন্ধ করেই দিচ্ছিল। ঠিক তেমন সময়ে মুক্তি পেল moner majhe tumi। নতুন শতাব্দীর শুরুতেই সাড়া ফেলে দিল এই ছবিটি। ফের সিনেমা হলে ফিরল নারী পুরুষ সবাই, এবং দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত এই ছবিটি সবার মন জয় করে নিল। দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত এই ছবিটি মূলত দুই তরুণ তরুণীর ভালোবাসাকে কেন্দ্র করে, যাদের পরিচয় হয় শৈশবে, অতঃপর হারিয়ে যাওয়া এবং বড় হয়ে অচেনা থেকেই আবার ভালোবাসা শুরু। এভাবেই গল্প এগিয়েছে মনের মাঝে তুমির। মতিউর রহমান পানুর পরিচালনায় এই ছবিটিতে riaz এবং পূর্ণিমার রসায়ন ছিল মনোমুগ্ধকর। দর্শক বুঁদ হয়ে দেখেছিল তাদের কেমিস্ট্রি। আর এই ছবিটি তাদের ক্যারিয়ারের সবচেয়ে সফলতম চলচ্চিত্র। moner majhe tumi ছবিটি ভারতের তেলুগু ছবি মানাসান্থা নুভে, যা মুক্তি পেয়েছিল দুই হাজার এক সালে, তার অফিসিয়াল রিমেক, মানে নকল নয়, সত্য কিনেই তৈরি করা হয়েছিল। তবে মানাসান্থা নুভের হিন্দি ভার্সন মুক্তি পেয়েছিল দুই হাজার দুই সালে, যার নাম ছিল জিনা সির্ফ মেরে লিয়ে। ছবিটিতে অভিনয় করেছিলেন কারিনা কাপুর এবং তুষার কাপুর। এবং কাছাকাছি সময়ে ভারতের অন্যান্য ভাষায়ও ছবিটি নির্মিত হয়েছিল এবং মোটামুটি জনপ্রিয়তা পেয়েছিল। তবে অনেকেই হয়তোবা জানেন না, ছবিটির মূলে রয়েছে উনিশশো ছেচল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি ভাষায় নির্মিত ছবি আনমোল ঘড়ি। বাংলাদেশে মুক্তি পাওয়ার প্রায় ছয় মাস আগে ভারতের পশ্চিমবঙ্গে moner majhe tumi মুক্তি দেওয়া হয়েছিল। তবে ছবিটি সেরকমভাবে চলেনি। বাংলাদেশের ক্ষেত্রেও কথাটি যুক্তিযুক্ত। বাংলাদেশে যখন মুক্তি দেওয়া হয় তখন মাত্র আটটি প্রিন্ট দিয়ে ছবিটি মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু মুক্তির পর পুরো দৃশ্যপট পাল্টে গেল। দর্শক হুমড়ি খেয়ে পড়ল moner majhe tumi দেখার জন্য। দেশীয় পর্দায় এমন ঝকঝকে তকতকে প্রিন্টের ছবি দর্শক আগে কখনো দেখেননি। তাই দর্শকের চাহিদায় প্রিন্টের সংখ্যা বেড়ে তিরিশে পৌঁছে গেল এবং পর্যায়ক্রমে দেশ জুড়ে তুমুল ব্যবসা করল ছবিটি। ঢাকার মধুমিতা সিনেমা হলে প্রায় চোদ্দ সপ্তাহ চলেছিল ছবিটি। সিনেমাটার মতো সিনেমার গানগুলোও ছিল সমান তালে জনপ্রিয়।
প্রেমে প্রেম এরই নাম প্রেম।
তেলুগু ছবিটির গানের কথা ও সুর অপরিবর্তিত রেখে ভাষান্তর করেন প্রিয় চট্টোপাধ্যায় এবং সুর ও সঙ্গীতায়োজন করেন দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং এই গানগুলোতে কণ্ঠ দিয়েছেন ভারতের সবচেয়ে জনপ্রিয় কিছু শিল্পী, যেমন উদিত নারায়ণ, কবিতা কৃষ্ণমূর্তি, কুমার শানু, সাধনা সরগম এবং শান। ছবিটির প্রত্যেকটা গান ছিল জনপ্রিয়। কিছু গানের কথা আপনাদেরকে যদি বলি তাহলে সবার আগে বলতে হবে প্রেমী ও প্রেমী এই গানটির কথা। এছাড়া জীবনে কত ঋতু, আকাশ ছোঁয়া স্বপ্ন আশা, চুপি চুপি কিছু কথা, দুঃখ জ্বালা কষ্টতে প্রত্যেকটা গান ছিল শ্রুতিমধুর এবং দর্শকের মনে দাগ কেটেছিল।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি,
riaz এবং পূর্ণিমা ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেন যিশু সেনগুপ্ত, দুলাল লাহিড়ী, শঙ্কর চক্রবর্তী, মমিতা গুপ্ত এবং বিপ্লব চ্যাটার্জি। বাংলাদেশি প্রযোজক আব্বাসুল্লাহ একটি বিশেষ চরিত্রে অভিনয় করেন। ছবিটিতে পূর্ণিমার কিশোরী বেলার চরিত্রে অভিনয় করেন তেলুগু ছবির অভিনেত্রী সুহানি কালিতা, যিনি মানাসান্তা নুব্বেতেও একই চরিত্রে অভিনয় করেছিলেন।
চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে।
moner majhe tumi ছবিটি শ্যুট করা হয়েছিল ভারতের হায়দ্রাবাদে এবং বলা যায় moner majhe tumi লোকেশন বাংলাদেশি দর্শকদের জন্য ছিল বোনাস, যা সত্যিই মনোমুগ্ধকর। বাংলাদেশে প্রথম ডিজিটাল সিনেমাস্কোপে নির্মিত ছবির নাম moner majhe tumi।
moner majhe tumi, moner majhe tumi।
আর বাংলাদেশের সফলতম রোমান্টিক চলচ্চিত্রের তালিকায় উপরের দিকে রয়েছে moner majhe tumi। তাই বিশ বছরেও moner majhe tumi তার জনপ্রিয়তা একটুও হারায়নি। আমাদের আজকের এই আয়োজন যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আয়োজনে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।